2025 সালে iPhone12 নেওয়া হবে আপনার জন্য বেস্ট এবং বেস্ট ডিসিশন, কারণ এই ফোনটিতে নাই এমন কোনো কিছু নাই। এই ফোনটিতে আছে AMOLED display, পিছনে আছে একদম 12 12 এবং সামনে 12, তিনটা 12 মেগাপিক্সেল ক্যামেরা, আলট্রা ওয়াইড এবং ফ্রন্ট ক্যামেরা। এই ফোনটি শুধুমাত্র নাই টেলিফোটো লেন্স, যার কারণে পোর্ট্রেট খুবই বাজে আসে। পোর্ট্রেট ছাড়া এই ফোনটাতে একদম সব কিছু জোস আছে। হলো HDR 4, আপনি এবং সূর্য দুটাকে একসাথে ছবি তুললে আপনি আসবেন, সূর্য আসবেন না, সূর্য হয়ে যাবে অন্ধকার, একদম আপনার জীবনের মতো। শুধুমাত্র তাই না, এই ফোনটির যে ডিসপ্লে দেখলে মানুষ সারাদিন তাকায় থাকে, এই ফোনের ডিসপ্লেতে কোনো ধরনের দোষ ত্রুটি আপনি খুঁজে পাবেন না। এবং 1080 প্লাস ডিসপ্লে, 1080 প্লাস ডিসপ্লে, আপনি কি মনে করতেছেন 1K display বেশি এই ফোনটাতে আছে। আচ্ছা, ফাস্ট চার্জিং, ধুমায় চার্জ হবে 20 ওয়াট চার্জ দিলে, এমনকি 30 ওয়াট পর্যন্ত নেই যদি ওই লেভেলে প্রেশার দিতে পারেন। এই ফোনটির আর কি আছে, এই ফোনটিতে আছে মডার্ন ডিজাইন। মডার্ন ডিজাইনের কারণে ফোনটিকে একদম মডার্ন মডার্ন ফোন লাগে। এবং এই ফোনটি হলো 12-এর লাস্ট ফোন, যেই ফোনটাকে দেখলে 12 12 লাগে। এছাড়া চলে গেলে হয়ে যায় 13। আপনি 13 নেন আর আইফোন 15 নেন, দেখতেছেন দেখতে কোনো পার্থক্য নাই। সো এই ফোনটা একটি মডার্ন ফোন, এই ফোনটা আপনি নিতে পারেন। এই ফোনটির গেম খেলার অবস্থা মারাত্মক মাখন, 8-9টা শর্ট ম্যাচ খেলে ফেলতে পারবেন কল অফ ডিউটিতে, কোনো সমস্যা নেই। এরপরে ফোনটা একটু গরম হয়ে যাবে, একটু না ভাই ভালো গরম হবে, তো 8-9টা গেম অনায়াসে খেলতে পারবেন স্মুথলি, ফোনটাতে কোনো ধরনের সমস্যা পাবেন না। এবং এই iPhone12 2020-এ রিলিজ হওয়ার কারণে ফোনের বয়স হয়েছে মাত্র 3 থেকে 4 বছর। এই 3 থেকে 4 বছরের কারণে আপনি 90, 85, 90 ব্যাটারি হেলথ অনায়াসে পেয়ে যাবেন। এই ফোনটির ব্যাটারি হেলথ যদিও 99, এটা একটু সন্দেহজনক, তবে এছাড়া এই ফোনের কোনো সমস্যা নেই। ফোনটি বাটন করা মারাত্মক স্মুথ, একদম স্মুথ, ঠিক আছে। এই ফোনটির ক্যামেরা অসাধারণ। এই ফোনটিতে একদম লেটেস্ট iOS18 আপডেট আসবে এবং আশা করা যায় আরও 3 থেকে 4 বছর আপডেট পাবেন। এবং ফোনটি যদি দেখে শুনে কিনতে পারেন, আপনি আর 3-4 বছর ইউজ করতে পারেন। ফোনটিতে এই ধরনের কোনো ধরনের সমস্যা পাবেন না। আশা করি ভালো লাগছে আমার ভিডিওটা, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন, ভালো না লাগলে ডিসলাইক দিবেন। ধন্যবাদ।